হাসত্র গাঙে কেন্দ্র হাক জল জীবন মিশন মানমারী মানে দৌটানের কুমন থাইবে বা কুমুতে হামক জুদা জুদা থাইব নলবাক্ষিয়া নজাক মানজুম সগি আবনতি কইসাই জীজু ক বিশ আগস্ট সালবও হাকতর জল জীবন মিশন তাম্বংমানুসাই নয় ব্রু বিশি বিগ হেভা কামি লুক পাইপলান নিয়ে বিুই নুজাক সেবসাব্রক তংানো উল্লিজর টানবতংাননি জরা নই চার বিশি জরাকা হাস্তে গুমতি হাংরনি জুদা জুদা এডি সি আমসাই নক নগর সকা নুজাকায় তুই সুখানো হাকচাল হাকসালী সিমি নুজাকবোন নামমানে জল জীবন মিশন টংবুতঙ্গ পাইপলাইন নিয়ে বিশু নক নুজাক সেবসা মানমানি বাকুই খাতংজাক গরজি এডিছি ভিলেজা সরকারকে সরকার করি আগে জলের লাগ আমরা অনেক দূরে যাওন লাগতে জলান লাগা এখন বাড়িতে জল পাই জলের কোনো কষ্ট নেই এখন বাড়িতে জল নিতাম পারি আমরা গুমতি হং করনি নংজাগ নাই তোইতে ছাকাম রাইদা বেদেকনি জুনিয়র ইঞ্জিনিয়ার অলক সাহা ছাকা ফাং করনি যদা যদা এডিসি আমসাইও জল জীবন মিশন তাং জল জীবন মিশনের তরফ থেকে ভারতের সরকারের জল জীবন মিশন তরফ থেকে প্রত্যেক বাড়ি বাড়িতে জলের ব্যবস্থা করা হয়েছে এবং গোমতি জেলার মধ্যে অন্যান্য ব্লকের মধ্যেও জল জীবন মিশনের মাধ্যমে বাড়ি বাড়িতে জলের ব্যবস্থা করা হচ্ছে ত্রিপুরা